এগারো হাজার টাকা একটা ফোন নিতে পারবেন। আপনার কাছে যদি জাস্ট দুই হাজার টাকা থাকে আপনি এগারো হাজার টাকা একটা ফোন নিতে পারবেন। আপনার কাছে যদি চার হাজার টাকা থাকে আপনি বিশ হাজার টাকা একটা ফোন নিতে পারবেন।
আচ্ছা, তার মানে জাস্ট পনেরো পার্সেন্ট একদম ডাউন পেমেন্টে ফোনগুলো পারচেজ করা যাবে।
জি, আমাদের হচ্ছে সর্বনিম্ন পনেরো পার্সেন্টে আপনি একটা ফোন নিতে পারবেন এবং এটার সহজ কিস্তি আছে চার মাস, ছয় মাস, নয় মাস আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই সর্বনিম্ন কয় মাসের কিস্তি করা যাবে?
সর্বনিম্ন আছে চার মাস, ছয় মাস আছে, আর সর্বোচ্চ আছে নয় মাস।
সর্বোচ্চ নয় মাসের কিস্তি করা যাবে। তার মানে ভিউয়ার্স, আপনারা সর্বোচ্চ নয় মাসের কিস্তি করে ফোনগুলো পারচেজ ক্রয় করতে পারবেন।
সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন।
তো এই জন্য আসতে হবে আপনাদের Badda link রোডে। ভাই আপনাদের শপের অ্যাড্রেস একটু বলবেন।
Madhya Badda link road, Union Tel,
ওকে, আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন ভাইয়া।
zero one eight seven four double eight one seven seven six.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসছি Badda link রোডের ইউনিয়ন টেলে আইটেলের অফিসিয়াল শোরুম, আর আমাদের সাথে আছে তানজিল ভাই। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ভাই আইটেল ফোনগুলো নাকি কিস্তিতে নেওয়া যায়? ভাই আসলে কিস্তির বিষয় বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
যে আপনি হচ্ছে আপনার সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। আইটেলের যে কয়টা ফোন আছে এখানে, যে কয়টা মডেল আছে, আপনি যে কোনো ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এটার জন্য ভাই কি কি ডকুমেন্ট লাগবে বা কারা কারা নিতে পারবে? যদি কেউ স্টুডেন্ট হয় সেও নিতে পারবে কিনা?
এটা হচ্ছে সকল এটা হচ্ছে সকল মানুষের জন্য প্রযোজ্য।
আচ্ছা
যে যে পেশায় নিয়োজিত ওই পেশার হচ্ছে একটা ডকুমেন্ট লাগবে। যেমন আপনার ফার্স্ট অফ অল এনআইডি কার্ডটা লাগবে, এরপর হচ্ছে যে জব করে তার জব আইডি কার্ড, ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, ব্যবসা করলে হচ্ছে ট্রেড লাইসেন্স, এবং গ্যারান্টার হিসেবে দিতে হবে বাবা মা, ভাই বোন অথবা ওয়াইফ, তাদের একটা এনআইডি কার্ড দরকার, এবং ব্যাংক অথবা বিকাশ নগদ একটা স্টেটমেন্ট হলে এনাফ।
ভাই, কেউ যদি স্টুডেন্ট হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে হচ্ছে উনি সেমিস্টার ফির যে বিলটা দেয় ওইটা হচ্ছে জমা দিলেই হবে।
ওকে, তাহলে আজকে আমরা কোন ফোনটাতে শুরু করবো আজকে?
কোনটা দিয়ে করবেন? আমার তো সবই করা।
আমরা S twenty five S twenty five আলাদা একটু দেখি আমরা এটা এটাতে শুরু করি আজকে। যাদের যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করে তাদের জন্য খুব সুন্দর। ভাই একটু ফোনের বিস্তারিত একটু বলেন, র্যাম রোমটা কত,
যারা হচ্ছে অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে কম প্রাইসের ভিতর কার্ভ ডিসপ্লে, যারা হচ্ছে একটু কার্ভ ডিসপ্লের ভিতর পছন্দ, যা যারা ইউজ করতে চায় এবং বাজেটটা যাদের কম, একদম রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার টাকায় আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বাজেটটা কম একটু। বিশ হাজার টাকা, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
জি, এবং এর পাশাপাশি এটাতে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে,
AMOLED display, in display fingerprint.
in display Fingerprint পাবেন।
ওকে, ফোনটাতে কি ভাই কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকছে এই মুহূর্তে?
এটাতে ডিসকাউন্ট নাই, বাট আপনার পেজের নাম যদি এসে কেউ বলে দেন হচ্ছে আমরা তাকে
আকাশ বিডি ব্লগ ব্লগের কথা বললে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওকে তাহলে এরপর আমরা কোনটা দেখবো? P seventy.
P সেভেন্টিটা দেখেন,
ওয়াও, পি সেভেন্টিটাও আমরা রিসেন্ট আসছে, খুব সুন্দর একটি ডাইনামিক একটা কালার,
খুব রিসেন্টলি আসছে, একদম একদম লেটেস্ট মডেল। অফিসিয়াল বাজারের ভিতর এটা সব থেকে লেটেস্ট মডেল এবং কম প্রাইসের ভিতর ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র দশ হাজার নশো নব্বই টাকায়।
আর দেখতে খুব সুন্দর ফোনটা। কালার কটা হবে এটার?
এটার কালার আছে তিনটা অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবল হয় না?
জি,
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক কালার,
একটা সিলভার আছে আর একটা আছে মেরুন।
ওকে ভাই, এটা ভেরিয়েন্ট তো মানে একটাই একটাই ভেরিয়েন্ট।
একটাই ভেরিয়েন্ট।
আর এই ফোনগুলো তো চাইলে কিস্তিতে নিতে পারবে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে।
জি, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে।
আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু এই ফোনগুলো পারচেজ করতে পারবেন। এরপর আমরা সেকেন্ড যে ফোনটা দেখবো সেটা হচ্ছে
সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড দেখবো। সিটি হান্ড্রেড এই সময় সবচেয়ে হট এবং জনপ্রিয় একটা ফোন সিটি হান্ড্রেড, যেটা নিয়ে মানে এই মুহূর্তে খুব তোড়পাড় চলতেছে এই মুহূর্তে ফেসবুক, ইউটিউবে। সো ভাই, এই ফোনটার ভেরিয়েন্ট কয়টা, র্যাম রোম কত, প্রাইসটা কত?
এটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল একটাই।
একটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
একটাই ভেরিয়েন্ট। এটা কালার আছে তিনটা, পিওর টাইটানিয়াম, নেভি ব্লু এবং ফেরারি পার্পল।
ওকে, আর এটার প্রাইসটা?
এগারো হাজার নশো নব্বই টাকা।
এগারো হাজার নশো নব্বই টাকা।
জি।
এরপর ভাই আমরা নেক্সট ফোনটা দেখবো।
এইটা একই।
আর এস আর এস ফোর।
আর এস ফোর। বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
মানে গরিবের ফ্ল্যাগশিপ বলা যায়।
গরিবের ফ্ল্যাগশিপ মডেল।
খুব সুন্দর।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এই রেঞ্জের ভিতরে।
মানে এই রেঞ্জে ভাই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট।
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
তাহলে আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেবেন আমাদের।
শপের অ্যাড্রেস হচ্ছে মধ্য Badda link road, Union Tel.
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন পাশাপাশি।
Zero one eight seven four double eight one seven seven six.
Okay ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি এবং সুস্থ আছি ভাই। আইটেলের মানে শপে চলে আসছি আর এই মুহূর্তে পুরো আগুন আগুন আগুন। আইটেল হান্ড্রেড সিটি ভাই, আগে সবার আগে হান্ড্রেড সিটি নিয়ে একটু কিছু বলবেন। ওকে, আমরা ফোনটা আগে দেখবো হান্ড্রেড সিটিটা।
হান্ড্রেড সিটি
ওকে, ওয়াও, ফোনের কালারটাও খুব সুন্দর, অসাম একটা কালার। আর রিসেন্টলি ফোনটা লঞ্চ হয়েছে এবং খুব হাইপ তোলা একটা ফোন। সো তানজিল ভাই, ফোনটা ফোনটার বিস্তারিত আমাদের বলবেন এবং এর আগে একটু ক্লিয়ার করবেন, এই ফোনটা কেউ যদি কিস্তিতে নিতে চায় তার জন্য তাকে কি কি করতে হবে?
এই ফোনটা যদি ফার্স্ট অফ অল আপনি কিস্তিতে নিতে চান, আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, জব করলে জব আইডি কার্ড লাগবে, আর হচ্ছে গ্যারান্টারের একটা এনআইডি কার্ড লাগবে, আর বিকাশ ব্যাংক অথবা নগদের একটা স্টেটমেন্ট হলে।
ওকে ওকে ভাই, রাইট now এই ফোনটার প্রাইস কত আর ভেরিয়েন্ট কয়টা?
ফার্স্ট অফ অল হচ্ছে অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে কম প্রাইসের ভিতর ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটাতে আপনি কালার পাবেন তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটা।
তিনটা কালার। ওকে, এই মুহূর্তে স্টিল দেখতে পাচ্ছেন আমার হাতে কালার আছে দুইটা, আরো একটা কালার আছে ভিউয়ার্স,
জি জি, আর একটা হচ্ছে ফেরারি পার্পল।
Purple colour.
জি,
ওকে তানজিল ভাই, ফোনটার বিস্তারিত বলেন আমাদের।
ফোনটার বিস্তারিত সম্পর্কে যদি আপনাকে বলি, ফার্স্ট অফ অল এটাতে আপনি পাবেন হচ্ছে ইউনিবডি ডিজাইন।
ওকে,
নর্মালি যে ফোনগুলোতে থাকে ওগুলোতে কিন্তু ডিসপ্লের উপরে থাকে, এটা কিন্তু ফ্রেমের ভিতর। সো এটা যদি আপনার হাত থেকে বলে যে আপনার ডিসপ্লে যাওয়ার চান্স আছে খুবই কম। I P sixty four water and dust rating থাকবে, ছিটে ফোটা পানি বলেন, বৃষ্টির পানি বলেন, এগুলোতে যদি ভেজান rough and tough use করতে পারবেন।
মানে তার মানে ভাই rough rough and tough use করা যাবে একদম। ওকে,
জি, এটাতে আবার প্রসেসরটা আছে অক্টাকোরের টি সাত হাজার দুশো পঞ্চাশ। ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, যে কোনো গেমস আছে ইজিলি খেলতে পারবেন, কোনো হ্যাং লাগছিল করবে না। নাইনটি হার্টজ এর রিফ্রেশ দেওয়া আছে, যদি দেখেন নাইনটি হার্টজ এর রিফ্রেশ দেওয়া আছে,
এই ফোনটাতে নাইনটি হার্টজের রিফ্রেশ দেওয়া। আবার মজার বিষয় হচ্ছে ব্যাটারি হচ্ছে পাঁচ হাজারের উপরে।
পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি। আর এই বাজেটের ভিতরে যদি দেখেন এইটিন ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
আচ্ছা তানজিল ভাই, এর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই এই ফোনটার কি সেকেন্ড কোনো ভেরিয়েন্ট আসার কোনো সম্ভাবনা আছে?
না, এটাতে সেকেন্ড কোনো ভেরিয়েন্ট আসার কোনো সম্ভাবনা নাই, এটা একটা ভেরিয়েন্টই লঞ্চ হয়েছে, অ্যাভেলেবেল আছে।
ওকে, ওকে ভাই, আপনারা আইটেল ফোনগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কি দিচ্ছেন?
আইটেল অফিসিয়াল ফোনগুলোতে হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে। বাট এটাতে হচ্ছে আপনি স্পেশালি দুই বছরের একটা ওয়ারেন্টি দেওয়া আছে। দুই বছরের ভিতরে আপনার ফোনটা যদি কোনো সমস্যা হয়, আপনাকে যে কোনো পার্সের যদি সমস্যা হয় ওটা চেঞ্জ করে দিবে।
আচ্ছা, সিটি হান্ড্রেড ফোনটা আসলে কাদের জন্য বেস্ট হবে ভাই?
বলো বলো, তুমি কথা বলো।
ওকে, তো ভাই ফোনটার স্পেশালি কাদের জন্য বেস্ট হবে ভাই ফোনটা?
জি, এই ফোনটা যদি স্পেশালি দেখেন আপনি আঠারো থেকে তিরিশের ভিতর যারা আছে এই রেঞ্জের বা এই এই বয়সের লোকদের জন্য একদম বেস্ট ফোন।
মানে একদম নিউ ইউজার যারা তারা তাদের জন্য, বা কেউ একটা ফোন গিফট করবে কাউকে বাট বাজেটের মধ্যে ভালো ফোন পাচ্ছে না, তাদের জন্য ফোনটা স্পেশালি ভালো হতে পারে আমরা ধারণা করছি, কারণ যেহেতু র্যাম রোমটাও বেশি আর র্যান্ডম ইউজ করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বলেন, যারা গেম খেলবে তাদের জন্য বলেন। হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ,
তো তার তানজিল আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেবেন ফাইনালি।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Madhya Badda link road, Union Tel,
okay, আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন।
zero one eight seven four double eight one seven seven six.
আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছে এবং সুস্থ আছে ভাই। ভাই বাজেট খুবই কম, আমরা খুব কম বাজেট একটা ফোন পারচেজ করতে চাই, সেই ক্ষেত্রে ভাই আপনাদের একটু আইডিয়া আমাদের দিবেন আইটেল ফোনগুলোর।
আপনার বাজেট যদি থাকে সাত হাজার টাকা, সাত হাজার টাকা আপনি আমাদের একটা আপডেট একটা মডেল আছে এ ফিফটি সি দুই বত্রিশ, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায়। এটা ভেরিয়েন্ট কয়টা?
এটা ভেরিয়েন্ট একটাই, দুই বত্রিশ।
কত জিবি কত জিবি ভাই? দুই বত্রিশ। আর ব্যাটারি?
ব্যাটারি পাবেন চার হাজার এমএএইচ এর ব্যাটারি,
ওকে, চার হাজার এমএচ একটা বিগ ব্যাটারি, পাশাপাশি দুই জিবি বত্রিশ জিবি। এটা কালার কয়টা হয় তানজিল ভাই?
দুই জিবি বত্রিশ জিবি।
এটা দুইটা কালার হয়, এটা ব্ল্যাক আর ব্লু।
এটা কালার হয় দুইটা, ব্ল্যাক হয় আর ব্লু হয়। হ্যাঁ,
ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আপনি দেখতে পাচ্ছেন এ ফিফটি, এটা তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে।
তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে এ ফিফটি, খুব সুন্দর, খুব গ্লোসি একটা ব্যাক পার্ট স্পেশালি। সো ভাই এটা র্যাম রোমটা কত তানজিল ভাই?
এটার একটা আছে দুই চৌষট্টি, আট হাজার সাত হাজার সাতশো, তিন চৌষট্টি আছে আট হাজার একশো, আর চার চৌষট্টি আছে নয় হাজার টাকায়।
ওকে, মানে সাত হাজার টাকা থেকে স্টার্টিং নয় হাজার পর্যন্ত।
সাত হাজার থেকে স্টার্টিং, নয় হাজার পর্যন্ত।
এই ফোনগুলোর সাথে ভাই যদি আমার ভিডিও দেখে কেউ আসে স্পেশাল, তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে বা কোনো গিফট থাকবে?
জি অবশ্যই থাকবে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য হচ্ছে
অবশ্যই আকাশ বিডি ব্লগ চ্যানেলের নাম বলতে হবে, তাহলে আপনারা এই ডিসকাউন্ট বা গিফটগুলো পাবেন, আদারওয়াইজ এই গিফট বা ডিসকাউন্ট কোনো কিছু পাবেন না।
জি
ভিউয়ার্স, পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই ফোনগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
জি আপনি এখানে যে কোনো মডেলটা হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে।
ওকে ওকে ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা দেখবো
নেক্সট দেখুন হচ্ছে এ এইটটি, জি চার একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা, চার একশো আঠাশ মাত্র দশ হাজার টাকায়।
এ এইটটি। তানজিল ভাই মাঝখানে চার একশো আঠাইশ মাত্র দশ হাজার টাকায়। ওয়াও, খুবই সুন্দর একটা colour, white colour.
one twenty hertz এর রিফ্রেশ দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ এর রিফ্রেশ।
এই মোবাইলে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ, স্পেশালি আপুদের জন্য ফোনটা খুব সুন্দর হবে যারা হোয়াইট কালার পছন্দ করেন।
জি এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট।
আর ফোনগুলো আপনার নগদ পাশাপাশি কিস্তিতে নিতে পারবেন, তো এই জন্য আসতে হবে আপনাদের Badda লিংক রোডে।
সহজ কিস্তিতে নেওয়ার উপায় আছে। জি
ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
পাওয়ার সেভেন্টি আমাদের হচ্ছে অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে পাওয়ারফুল এবং কম রেঞ্জের ভিতর ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার টাকা।
ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার। একটা ক্যামেরা কোয়ালিটি আমরা দেখবো একটু।
আচ্ছা, আমরা পাওয়ার সেভেন্টির ক্যামেরাটা একটু দেখছি। খুব সুন্দর একটা ক্যামেরা, বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। যারা চাচ্ছেন ফার্স্ট টাইম ফোন ইউজ করবেন বা বাবা বা মাকে গিফট করবেন, তাদের জন্য অবশ্যই রিকমেন্ডেড থাকবে ফোনটা। ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখতে যাচ্ছি আমাদের একদম update model city hundred.
City hundred. হ্যাঁ, এটার একটা detail video আমাদের অলরেডি করা আছে, যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই চেক করে নেবেন।
City hundred
আর এই ফোনটার আসলে বিস্তারিত আসলে আমাদের ওই ভিডিওতেই আছে। আর এই ফোনটার ভিতরে কি কি আছে ভাই, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে ক্লিয়ার হবেন। সো এই ভিডিও এই ফোনের বিষয়ে আর বিস্তারিত কোনো কিছু বলবো না, জাস্ট র্যাম রোমটা একটু বলবেন আর প্রাইসটা একটু বলে দেবেন তানজিল ভাই।
এটা হচ্ছে ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা। ওকে ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা দেখবো।
আর এস ফোর অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে কম প্রাইসের ভিতরে বারো দুশো ছাপ্পান্ন, জাকা নাকা ফোন।
আর মানে ঝাঁকানাকা একটা মোবাইল ভাই, স্পেশালি ব্যাক সাইডটা তো খুব সুন্দর,
জি, এবার জি নাইনটি নাইন এর আলটিমেট প্রসেসর দেওয়া আছে, গেম খেলবেন ইজিলি, কোনো হ্যাং লাগ স্লো করবে না, গেমারদের জন্য বেস্ট ফোন।
মানে গেমার গেমারদের জন্য ভাই। এটা ভেরিয়েন্ট কি একটাই হয়?
এটা ব্র্যান্ড একটাই,
ওকে, প্রাইসটা হচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার। জি
সো যাদের ভালো লাগে ফোনটা আপনারা এখান থেকে এসে পারচেজ করতে পারেন, সাথে থাকবে স্পেশাল গিফট এবং ডিসকাউন্ট।
জি নেক্সট হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ একদম মডেল, একদম ফ্ল্যাগশিপ S twenty five ultra.
ওকে ভাই, নেক্সট আমরা একদম S twenty five মনে হয় হবে। Wow, okay, itel S twenty five ultra Samsung এর লাগবে ভাই এটা।
G, S twenty five ultra, itel S twenty five ultra.
ওকে,
এটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে,
আচ্ছা, এই ফোনের ক্যামেরাটা আমাদের একটু না ভাইয়া দেখাবেন, আমরা ক্যামেরাটা দেখি, স্পেশালি ব্যাক ক্যামেরাটা আগে দেখি একটু। ওয়াও, খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। আপনারা জুম করলেও দেখতে পাচ্ছেন ছবিগুলো ফাটছে না। ওকে ভাই, আর ফ্রন্ট ক্যামেরা দেখি আমরা একটু আগে। ফ্রন্ট ক্যামেরাটা খুব সুন্দর। ওকে ভাই, এটা ভেরিয়েন্ট কয়টা, প্রাইসটা একটু বলবেন।
এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, আট একশো আঠাইশ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য স্পেশাল গিফট আছে এবং ডিসকাউন্ট আছে, তারা হচ্ছে সহজ কিস্তিতে নিতে পারবে, রাইট।
আর মজার বিষয় হচ্ছে যাতে যাদের হাতে টাকা কম বা এই মুহূর্তে নাই তারা সহজ কিস্তি নেবেন। আর কিস্তি নেওয়ার জন্য ভাই কি কি ডকুমেন্টগুলো লাগবে যদি আরেকবার বলবেন শেষে।
কিস্তিতে নিতে গেলে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, জব করলে জব আইডি কার্ড লাগবে, দেন হচ্ছে গ্যারান্টার এনআইডি কার্ড লাগবে।
ভাইয়া যদি স্টুডেন্ট হয় সে কি সে কি পারবে নিতে এটা স্টুডেন্ট?
জি অবশ্যই অপশন আছে, যেহেতু স্টুডেন্ট হয় তার হচ্ছে যে সেমিস্টার ফি থাকবে ওইটার একটা কপি নিয়ে আসলে হবে,
ওকে, আর এগুলো কি অরিজিনাল কপি নাকি ফটোকপি লাগবে?
এগুলো সব অরিজিনাল কপি।
সব অরিজিনাল কপি লাগবে।
জি,
ওকে তানজিল ভাই, ফাইনালি আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন আর mobile number.
Madhya Badda link road, Union Tel, zero one eight seven four double eight one seven seven six.
Okay, mobile নাম্বারটা zero one. Okay ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তানজিল ভাই, S twenty five ultra, S twenty five Samsung না ভাই, আইটেলের।
জি আচ্ছা স্যার,
সো ভাই ফোনটা একটু রিভিউ করবেন আমাদের।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা যদি দেখেন আপনি বাজেট সেগমেন্টের ভিতর আমাদের একটা ফ্ল্যাগশিপ মডেল এটা যদি বলতে পারেন, বাট বাজেট সেগমেন্টের ভিতর আপনি যদি কনফিগার দেখেন বা আদার যে কোনো ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ার করেন আপনি বেস্ট কনফিগার পাবেন এটাতে।
ভাই ফোনটা কি কিস্তিতে নেওয়ার কোনো ওয়ে আছে?
জি, এটাতে অবশ্যই সহজ কিস্তিতে নিতে পারবেন আপনি।
ওকে, ফোনের ডিসপ্লে জাস্ট অসাম একটা ডিসপ্লে,
ফোনের ডিসপ্লেটা হচ্ছে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাবেন এই বাজেটে, AMOLED display, in display fingerprint.
Wow সুন্দর, ভালো লাগতেছে। তানজিল ভাই আপনি একটু বলেন এটা বিস্তারিত আমাদের একটু বলেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, তাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতর। এবং এটা আর একটা ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন, এটা বিশ হাজার টাকা পাবেন।
অবিশ্বাস্য ভাই, মানে ডিসপ্লে দিকে তাকানোর পর মনে হচ্ছে ভাই আপনি বলতেছেন আমার বিশ্বাস হচ্ছে না।
অবিশ্বাস্য অফার।
খুবই সুন্দর একটা ফোন, লুকিং ভাই স্পেশালি খুব সুন্দর, যাদের মানে খুব ইচ্ছা একটা কার্ভ ডিসপ্লে ফোন চালাবেন বাট বাজেটটা কম, তারা অবশ্যই ট্রাই করতে পারে।
জি, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাই।
আর ওকে ভাই, এটা ভেরিয়েন্ট কয়টা হয়?
এটা ভেরিয়েন্ট হয় দুইটা, দুইটা ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে এটা।
দুইটা ভেরিয়েন্ট হয়,
আড়াইশো আঠাইশ আঠারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি,
আড়াইশো আঠাইশ জিবি হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
তারপর ভেরিয়েন্ট হয়। আর কালার কয়টা অ্যাভেলেবল আছে তাহলে ভাই এটা?
ভেরিয়েন্ট কালার পাবেন, দুইটা কালার পাবেন।
ওকে, আর এটার ভিতরে কত এমএএইচ ব্যাটারি ইউজ করে হয়েছে?
এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, এইটিন ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, আইপি সিক্সটি ফোর এর ওয়াটার ডাস্ট রেটিং দেওয়া আছে।
তার মানে এগুলো দুটো বৃষ্টিতে ইউজ করলে বা পানিতে পানি ছিটা পড়লে বা ডাস্ট লাগলে কোনো সমস্যা নাই।
পুরো পুরো বৃষ্টি পানি বলেন কোনো কোনো সমস্যা হবে না। Gorilla glass seven nine protection দেওয়া আছে এটাতে।
আচ্ছা তাহলে এই এই ফাঁকে বলবেন যে যদি ফোনটা কেউ কিস্তিতে নিতে চায় সেই ক্ষেত্রে সে কোন ন্যূনতম কত পার্সেন্ট তাকে টাকা পরিশোধ করতে হবে বা কত মাসের কিস্তি করতে পারবে?
জি, এই ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান সর্বনিম্ন আপনি ফিফটিন পার্সেন্ট দিয়ে একটা ফোন নিতে পারবেন।
তার মানে এই ফোনটা যদি ফিফটিন পার্সেন্ট আসে সেই ক্ষেত্রে সে কত টাকা তাকে দেওয়া লাগবে?
এটা যদি আঠাশশো আঠাশ যেটা আছে আঠারো হাজার টাকা, ওইটা যদি নেন আপনার আটত্রিশশো টাকার মতো দিতে হবে। আর আট দুশো ছাপ্পান্ন যেটা আছে ওইটা যদি নেন আপনার কাছে একচল্লিশশো টাকার মতো দিতে হবে।
তার মানে মাত্র আটত্রিশশো বা একচল্লিশ টাকার ভিতরে চাইলে একটা ফোন নেওয়া সম্ভব।
জি,
আর এটা কিস্তির মেয়াদ,
সর্বনিম্ন আছে চার মাস, এরপর আছে ছয় মাস, আর সর্বোচ্চ আছে নয় মাস।
আচ্ছা, এটা নেওয়ার জন্য ভাই কি কি ডকুমেন্ট গুলো লাগবে?
এটা নেওয়ার জন্য আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, জব করলে জব আইডি কার্ড, আর হচ্ছে গ্যারান্টার এনআইডি কার্ড দিবেন, আর বিকাশ ব্যাংক অথবা নগদের একটা স্টেটমেন্ট।
আচ্ছা ওকে, আর এটা তো স্টুডেন্ট যারা তাদের জন্য।
তাদের জন্য অবশ্যই তাদের হচ্ছে সেমিস্টার ফির যে বিল কপিটা থাকে ওটা দিলে হবে।
ওকে তানজিল ভাই, ফাইনালি আপনাদের শপের অ্যাড্রেস একটু বলবেন আর মোবাইল নাম্বার একটু বলে দিবেন।
Madhya Badda link road, Union Tel.
Madhya Badda link road Union Tel, আর মোবাইল নাম্বারটা হচ্ছে,
জি, zero one eight seven four double eight one seven seven six.
আপনারা কি ফোনগুলো কুরিয়ার করে থাকেন যদি বাইরে থেকে চাই নিতে ফোনগুলো?
এগুলো তো কিস্তিটা এখানে আসলেই করতে হবে, আর আমাদের হচ্ছে হোম ডেলিভারি অপশন নাই, এখানে আসলেই আমাদের পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।